আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের ছিয়াত্তর নম্বর পৃষ্ঠায় একটি কাজ দেওয়া আছে, সেটি হচ্ছে জোড়াই কাজ। তো এখানে যেটি বলা আছে যে পূর্ববর্তী শ্রেণীর, মানে যখন তোমরা হচ্ছে ষষ্ঠ শ্রেণীতে পড়তে বা হচ্ছে অষ্টম শ্রেণীতে পড়তে, তো তাজবিদের পুনরালোচনা, ঠিক আছে, অর্থাৎ তোমরা যখন ষষ্ঠ বা অষ্টম শ্রেণীতে পড়তে তখন তোমরা তাজবিদ পড়েছ, ঠিক আছে। তো এই তাজবিদের আবার হচ্ছে আলোচনা করতে বলা হয়েছে। তো কাজটি খুবই সহজ। তো প্রিয় শিক্ষার্থী, শিক্ষকের নির্দেশনা মোতাবেক পূর্বের শ্রেণীতে তাজবিদের বিষয়ক যা যা শিখেছে তা তোমার জোড়ায় আলোচনা করে উপস্থাপন করো, ঠিক আছে। তো তোমাকে মূলত হচ্ছে তাজবিদ বিষয়ে আলোচনা করতে হবে এবং শিক্ষককে বলতে হবে তাজবিদ জিনিসটা কি বা কি কি পড়েছো বা কি কি শিখেছো, ঠিক আছে। কাজটি খুবই সহজ, এটা হচ্ছে মূলত কি জোড়ায় আলোচনা। তো চলো এটার যে আনসার স্ক্রিপ্ট সেটা আমরা এখন দেখি। মূলত পূর্ববর্তী ক্লাসে ষষ্ঠ বা অষ্টম শ্রেণীতে তাজবিদ বিষয়ে তুমি কি পড়েছো, তো চলো আনসারটা দেখা যাক। তো জোড়ায় কাজ পূর্ববর্তী শ্রেণীর ষষ্ঠ অষ্টম তাজবিদের পুনরালোচনা। তো তাজবিদের আবিধানিক অর্থ সৌন্দর্য মণ্ডিত করা বা যথাযথভাবে সম্পূর্ণ করা। যে বিষয়টিতে কোরআন মাজিদ সঠিক উচ্চারণ উচ্চারণে তেলাওয়াতের নিয়মাবলী উল্লেখ করা হয় তাকে তাজবিদ বলে। অবশ্যই তাজবিদের ব্যাপারে যখন তুমি বলবে এটার আবিধানিক অর্থটা বলবে, ঠিক আছে। মোট কথা হচ্ছে আবিধানিক অর্থটা তোমাকে মুখস্থ রাখতে হবে। তাজবিদ অর্থ কি পড়েছে? আবিধানিক অর্থ সৌন্দর্য মণ্ডিত করা বা যথাযথভাবে কি সম্পন্ন করা, এটুকু মনে রাখবে। আর তাজবিদের সংজ্ঞাটা শিখবে। যে বিষয়টিতে কোরআন মাজিদ সঠিকভাবে উচ্চারণ তেলাওয়াতের নিয়মাবলী উল্লেখ করা হয় তাকেই তাজবিদ বলে, তাই না? তো সঠিক উচ্চারণ মাখরাজ ও সিফাত অনুসারে উচ্চারণের উপর অধিক গুরুত্ব নির্ভর করে, আচ্ছা অধিক নির্ভর করে। তো তাজবিদ অনুসারে কোরআন তেলাওয়াত করা ওয়াজিব, ঠিক আছে। তো তোমাকে যদি বলা হয় যে তাজবিদ অনুসারে কোরআন তেলাওয়াত করা কি, এটা কি ওয়াজিব মানে আবশ্যক। তো তাজবিদ অনুসারে উচ্চারণ না করলে সাধারণত অর্থ বিকৃত হয়ে যায় এবং তাজবিদের উদ্দেশ্য হলো কোরআন মাজিদের প্রত্যেকটি হরফে যথাযথভাবে কি পাঠ করা। কোরআন মাজিদের শব্দ ও হরফগুলো পাশাপাশি আসার ফলে যে সকল কায়দার অর্থাৎ গুন্না বা পুর বা বারিক মাদ, ঠিক আছে, ইত্তেকাউস বা সাকনাইন বা ওয়াকফ সৃষ্টি হয় তা সঠিকভাবে কি পাঠ করা। কোরআন মাজিদ তেলাওয়াত করার সময় অতিরিক্ত কোনো কিছু যাতে যুক্ত না হয়, প্রয়োজনীয় কিছু যাতে বাদ না পড়ে। তো কোরআন মাজিদে বিশেষ আয়াতুস সাজদা, সাক্তা এবং ইমালা তাসহিল সম্পর্কে আলোচনা, সর্বোপরি কোরআন মাজিদকে সঠিকভাবে তেলাওয়াতের জন্য সম্ভাব্য সকল আলোচনা। তো এইগুলো তোমাদের হচ্ছে তাজবিদ বিষয়ে আলোচনা। এগুলো জাস্ট যদি লিখতে বলা হয় লিখবে, আর যদি বলতে বলা হয় এখান থেকে হচ্ছে তোমরা মুখস্থ করে তারপর শিক্ষককে তোমরা হচ্ছে আলোচনা করবে, ঠিক আছে। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্ব হচ্ছে আমরা অন্য একটা পেজের সমাধান করব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।